এই যে গ্যাস আমাদের বাংলাদেশের রপ্তানি, ইলিশ আমাদের বাংলাদেশের রপ্তানি, কিন্তু আমরাই পাচ্ছি না, কিন্তু ওরা পাচ্ছে ঠিক মতো, দাম কমে। 2-2.5 বছর আগে কিনছি, তখন দাম কম ছিল, খাইতে পারছি। এখন তো সামর্থ্য কুলায় না, কথা বোঝেন নাই। ভারতে ইলিশ যাচ্ছে বোঝা ঠিক আছে, কিন্তু আমি যেটা বেটার মনে করি যে আমার বাংলাদেশের জিনিস আমার বাংলাদেশে থাক, এবং বাংলাদেশের বাঙালি খাওয়ার পরে যদি ইষ্টা হয় এবং বাঁচে, তখন অন্য দেশে সাহায্য করা, এটাই হলো পরিণতি। কিন্তু আমরাই পাচ্ছি না, কিন্তু আমাদেরটা খাদ্য নিয়ে তারা বিক্রি করছে ভারতের কাছে, এটা কি ঠিক হইলো না বেঠিক হইলো? এটা যারা বিক্রি করছে তাদেরকেই জিজ্ঞেস করেন। আমরা তো বলতেছি যে এটা ঠিক না, তার কারণটা হলো বাংলাদেশের জিনিস বাংলাদেশে থাকলে দাম কমবে এবং সবাই খাইতে পারবে, দ্রব্যমূল্য জিনিসের দাম নিয়ন্ত্রণে থাকাটাই বেটার মনে করি। কথা বলছেন? আজকে মনে করেন আমাদের ইনকাম কম, সোর্স কম জন্যে আজকে 1 কেজি ইলিশের দাম আমি সেদিন দাম করছি সেগুন বাগিচায় 1800 টাকা কেজি চাইলো। তাহলে আমাদের মতো মানুষ 1 কেজি ইলিশ 1800 টাকা দিয়ে কিনে খাবে না কি করবে বলেন? আমাদের ইনকাম কই আর কই খাদ্য কই? আর এই ফাঁকের মধ্যে মনে করেন বাংলাদেশের জিনিস যাচ্ছে অন্য অন্য রাষ্ট্রে, অথচ বাঙালি আমরা এটা চয়ে দেই না। হ্যাঁ, কেনার জন্যই দাম করছিলাম, মনে করছিলাম যে 1000-1200 বা এরম হবে, কিন্তু সে জায়গায় দেখি 1800 টাকা কেজি চাইছে। পরে আর কি বলবো, বললাম যে মামা দাম কমুক, কমলে হয়তো যদি রেজেকে থাকে খাবো। পরে অন্য কিছু মাছ কিনলাম আর কি, এই যে আপনার রুই মাছে কিনলাম। আমাদের ইলিশ মাছে যে কেজিটা চাইলো 1800 টাকা কেজি, বর্তমান যে বাজার মামা, এই বাজারে মনে করেন 5-6 দিন লাগবে কিনতে, কথা বুঝছেন? এটা হলো 5-6 দিন যদি এই টাকাটা এক্সট্রা করি তাহলে হয়তো 1 কেজি মাছ কিনতে খাইতে পারবো আর কি, আমরা গরিব মানুষ। অন্য তরি তরকারি আর কি কিনবো, ওই তো গরিবের শখ একদিন, আর বড় লোকের শখ হলো প্রতিদিন, কথা বুঝছেন? যেমন আমরা মনে করেন দেখা গেল যে 5 মাস বা 2 মাস পর বা 1 বছর পর একটা জিনিস, 1 কেজি গরুর মাংস বা 1 কেজি একটা ইলিশ মাছ বা ভালো একটা মাছ কিনবো, এই সামর্থ্য তো আমাদের নাই। আমরা যে 2-3 মাসের টাকা একজন করি তা আছে, যদি আল্লাহ মাপায় খাই, না হলে নাই। তবে এটা ঠিক, এর আগেও শুনি যে ভারতবর্ষে অনেকবার টনে টনে ইলিশ যায়, তবে এই যে বাংলাদেশ থেকে আমরা এই যে গ্যাস পুড়তেছি, এই যে গ্যাস আমাদের বাংলাদেশের রপ্তানি, ইলিশ আমাদের বাংলাদেশের রপ্তানি, কিন্তু আমরাই পাচ্ছি না, কিন্তু ওরা পাচ্ছে ঠিক মতো, দাম কমে। তার কারণটা কি? তাহলে আমরা বাঙালি হয়ে এই দেশ স্বাধীন করে লাভ কি? এই কোন লাভ আছে এই বাঙালির দেশ স্বাধীন করে? তারা তো খালি আফসোস করে দিনটা অবাক কাটে দিল। আমাদের তো মানে দেখাটাই সার, আমাদের খাওয়া কোনো ভাগ্যে জোটে না। যা হ্যাঁ সেটাই তো বলছি যে আমাদের জাতীয় মাছ, জাতীয় খাদ্য এগুলো তো আমরা পাই না, এগুলো দ্রব্যমূল্য দাম বাড়তি হওয়াতে আমরা কিনতে পারি না, আমরা কই যাব কোন?
ইলিশ মাছ কিভাবে খামু কন? এই যে 500 টাকা কামাই করতে পারি না, খাওয়ার মতন তো নিয়ে আছে, গাড়ি জমা লাগে 120 টাকা, হ্যাঁ, ভাত ভুত খায় হোমান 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 থাওয়া লাগে। এই পুকুরে মুকুরে মাছ খাই, আর ইলিশ মাছ ধর খাইতে পাই না, টাকা কামাই করতে পারি না। দেশে দেশে তো ইলিশ মাছের দাম একই, ঢাকাও যে অবস্থা দেশে এই অবস্থায়। বড় মাছ তো শখ করে খাইতে চাই, বড় মাছ তার পোলানের খাওয়াইতে পাই না, খাওয়ানো লাগে ছোটোটাই, ছোটো মাছ কেনা লাগে। মাছ কিনছিলাম আমরা 3 মাস আগে 1800 টাকা কেজি কিনছিলাম, আর কিনতে পাই না। কিনুম কেমন, যে গরম অবস্থা, রোড ঘাটের অবস্থা তো খারাপ, বর্তমানে ইনকাম সোর্স কম।